বুধবার দাদপুরে হুমায়ুনকে গো ব্যাক স্লোগান, তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ করছেন হুমায়ুন কবির। বিক্ষোভের জেরে তৃণমূলকে হুঙ্কার, হুঙ্কার জেইউ চেয়ারম্যান হুমায়ুন কবিরের। বিধায়ক অসীমা পাত্রের বিরুদ্ধে হুঙ্কার। ছাব্বিশের ভোটে ইঞ্চিতে ইঞ্চিতে জবাব, তৃণমূলকে হুঁশিয়ারি হুমায়ুন কবিরের। তৃণমূলের বিরুদ্ধে হুঁশিয়ারি হুমায়ুন কবিরের, কি বলেছেন তিনি শোনাবো।
আমি শ্রদ্ধার সঙ্গে মমতা ব্যানার্জিকেও বলতে চাই, আপনি বাংলার মুখ্যমন্ত্রী আছেন, আপনার প্রিয় পাত্রী অসীমা পাত্র ধনেখালির এমএলএ, সে আপনার সঙ্গে আপনি মন্ত্রিসভায়ও ছিল, এখন সে চেয়ারম্যান পদে আছে। তার নেতৃত্বে যদি হুমায়ুন কবিরকে হুগলিতে অপদস্থ হতে হয়, আমি কিন্তু গোটা বাংলার মুসলিমদের কাছে এটা নিয়ে যাব। সেদিন আপনি বুঝতে পেরে যাবেন যে মুসলিমদের সঙ্গে আপনি কি ধরনের দুর্ব্যবহার করতে চাচ্ছেন, আর শুধু ভোট ব্যাংক হিসাবে বাংলার মুসলমানদেরকে আপনি ব্যবহার করতে চাচ্ছেন। তার যোগ্য জবাব আপনাকে আজকে প্রথম দিন দু হাজার ছাব্বিশ সালে আসুন আপনি লড়াইয়ের ময়দানে, আপনার সঙ্গে আমরা প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে বাংলার তৃণমূল কংগ্রেসের সঙ্গে আমার যারা জোট সঙ্গী হবে তাদেরকে নিয়ে আমি আপনাদের সঙ্গে রাজনৈতিক লড়াই নামবো, কোনো ব্যক্তিগত লড়াই নয়। যে নোংরামিটা কাল হুগলিতে অসীমা পাত্রের আঙুল হিলনিতে এবং ববি হাকিমের নির্দেশে হয়েছে, আমি একটা বিশ্ব ইজতেমা, আমি সবাইকে বলবো শান্তিপূর্ণভাবে সেখানে অংশ।